আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিয়ে লাভ নাই, আজকে টাকা নাই।
তোমার লোক গেলে কথা ছিল না, টাকা নেওয়ার সময় তো ঠিক মতো নেই। হ্যাঁ কাকা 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 টাকা দেন কাকা, টাকা অনেক দরকার, দোকান বন্ধ হয়ে যায়। এই সময় দিলে কইছিল, আমার টাকা কই? টাকা দাও। এ কিছু বলো।
কাকা টাকা তো না দিও, কাকি কইছে কেক টেক লয়ে এলেন।
লও কেক লও। আচ্ছা কয়টা হয়েছে আজ? আজের দিনে কয়টা?
আজকে 1000 টাকা হইছে।
1000 টাকা নেই। আচ্ছা ওখানে দে, কেক লো, কেক লো।
কাকাটা ব্যাগ দেন।
আচ্ছা টাকা হচ্ছে না কেন?
না না, টাকা হইতে আজকে।
আচ্ছা আমরা হতে চলে যাই, সমস্যা নেই।
আরে কেমন সুদির কাছ থেকে টাকা নিছিলাম, যেভাবে দৈনিক সুদ চাইতেছে, আমার তো মাল সামান হলে টান দিছে।
আচ্ছা কাকা, এই গাংটা কাটছে কেডা?
আমার বাপ কাটাছিল,
মাটিগুলা কি করছে?
আমার বাপ খায় আসিল।
পেটের ভিতর কি কিস্তি মিস্ত্রি করে না?
ও হরে, এমন টাকা দেয়নি, মাথা মুথা গরম, এত প্রশ্ন করবি না, এক করে লাইতে মারে আজ এই মাসের বেতনে বাদ দিয়ে দিব।
আচ্ছা কাকা, এই গাংটা যেন আপনার বাপে কাটছে, তাহলে লন আমরা মাছ দিয়ে।
আমার বাবার দিন না, না এটা এটা সরকারের বাবার দিন না, এই কারণে আমি মাছ দিই না। ভাইস্তা আজ টাকা উঠছে কত?
কাকা 99,500 টাকা।
আর 500 টাকা কিছে?
কাকা ওই যে 10,000 টাকা পাইতেন, হ্যাঁ তো 500 টাকা কম দিছে।
কম দিছে, ও হদালে এসেছে, ও বুঝলে গেছি।
জি কাকা, জি কাকা।
আমার টাকা জমে না কা, এইটা তো টেনশনে আছি।
কাকা টাকা জমবো কিভাবে? শাশির একবার ওইটা হয়, বাইশটার একবার হেডা হয়, এভাবেই তো টাকাগুলো চলে যায়। একবার 5 লাখ গেছে কাকির অপারেশন করার সময়, বাইশটা ঠ্যাং ভেঙে গেছে 2 লাখ।
ওই আর কইস না, পিছনে দিতে দিতে আমার জীবন শেষ। এত টাকা কামাই, এত টাকা কামাই, একটা টাকা রাখতে পারি না। এসব সব এই হাসপাতাল দিয়ে একটা ভিজিট ধরা দেয় 1 লাখ টাকার উপরে। তুই তো দেখছিস, তুই তো সবসময় দেখাস।
জি কাকা, দেখছি।
কি করুম, এত বালাখানা খাবায়ও লাভ হয় না, টাকা যত কামাই ততই শেষ হয়ে যায়। এত টাকা কামায় লাভ কি?
কাকা কাকা কাকা, আর 1 লাখ টাকা দিব কাকা।
1 লাখ টাকা কইলি কি হয়ে যায় না? 1 লাখ টাকা, হ্যাঁ 1 লাখ টাকা কি বদলে ফুটকি দেয় আনি?
কাকা কাকা, আর 1 লাখ টাকা কাকা দরকার, অনেক দরকার
কি দরকার টিয়া?
কাকা। আমি বিদেশ যাবো তো 1 লাখ টাকা দরকার, অনেক প্রয়োজন কাকা।
আচ্ছা আগে ওঠ, আগে ওঠ। বিষয়টা হইলো টাকা নিবি কোনো সমস্যা নাই, কিন্তু টাকাগুলো সময় মতো না দিলে তো সমস্যা।
আচ্ছা কাকা দিয়ে দিন কাকা।
1 লাখ টাকা দৈনিক 10,000 টাকা, তুই বুঝস 10 দিনে কিন্তু 1 লাখ টাকা সুদ। তুই আমার তার টিয়া নিয়ে কি লাভ করবি? তুই বিদেশ যাবি কয়দিনে? তোর যে টাকা দিমু এটা ডকুমেন্ট কি? তোর টাকা দিলে তোর বাড়ির দলিল, তোর বাপ মার আইডি কার্ড, তোর আইডি কার্ড, তুই যদি বিয়া করে থাকস তোর বউর আইডি কার্ড, এগুলা নিয়ে আবি।
কাকা কাকা আমি সব শেষ কাকা।
কিসে কিসে?
আরে কাকা 98 লাখ টাকা ছিল, দলিল পত্র যা আছে সব আলমারি টালমারি তো ভাঙ্গা চুরে সব লাগে গেছে টাকা।
কি কস, আমার সব শেষ। আয় রে আয় রে, আমার ছোটবেলাতে যা ইনকাম আছিল আমার সব শেষ রে। আয় আমি কি করলাম, আমার ইস্টাম ইস্টাম সব শুরু হয়ে গেল রে। আমার এক যাও রে কালকা, আমার এক যাও রে কালকা ঘুমের ট্যাবলেট খাওয়াইছে, আমি ওরা খেয়াল করতে পারি নাই, ও এই কাম করছে।
কাকা শান্ত হন, শান্ত হন, কাকা, সমস্যা নাই, আল্লাহ দিছে আল্লাহ নিছে।
আমি আর থানা মামলা দিব। আরে না কিসে
এদিন তো অবৈধ টাকা কামাইছি না আমরা, টাকা এগুলো সুদের টাকা না তো কাকা?
কি অবৈধ টাকা কামাইছে? আমি সুদ, হ্যাঁ হ্যাঁ সুদের টাকা কি চল কিসে?
সুদের টাকা হইলে থানা যাইলে পুলিশ আরো উল্টা আপনার গ্রেপ্তার করবো।
হ্যাঁ হ্যাঁ আমার টাকা সব শেষ, কি লেগে গ্রেপ্তার করবো আমারে?
আমরা যে সুদের টাকা লাগাইছি, মানুষের বড় লোক হইছি, এর লেগে পুলিশ আঙ্গার আর উল্টা ধরবো।
হ্যাঁ হ্যাঁ এটাও তো কথা।
আর কাকা টাকা যা আছে সব আপনারে হজে ভাড়াই দিবে, আপনি হজ করে।
কথা নেই, মানুষের তো টিয়া ধরবি নি, মানুষের দুর্নীতি বাস অন যদি গজ্জা টিয়া দেন মানুষ কবে যে কি কি প্রমাণ আছে, আপনার তেন যে লইছি কি প্রমাণ আছে?
কাকা এখনো বর্তমানে ভালো মানুষ আছে বুঝছেন, আপনার হকালালি টাকা হইলে মানুষে দিবে বুঝছেন
আরে আরে কত হকালে লেটিয়া বেটি তো দুর্নীতির টিয়া, বেটি তো সুদের টিয়া। আজ কাটা নাম বললে লাখ টিয়ার মালিক হয়েছি, সুদের বেটি আছে 10 লাখ, প্রত্যেক দৈনিক আইতেছে 1 লাখ। হ্যাঁ এটি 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 সুদের টিয়া বেটা।
না কাকা?
আমি সব শেষ, আমার সব শেষ।
সাথী জিনিস টিনিস আছে না, বেচে কিনে যা করে আপনার হজে ভাড়া দিন কাকা, আপনার শান্ত নন, শান্ত নন।
না আমার সব শেষ। আরে হজে ফাটায় লাভ হতো না রে, আমার সব শেষ রে। বাইশটা আমি বলছি ঘর ডাকে দিয়েছে এই মানুষজন না না জানতে না জানতে যা উড়ানোর ব্যবস্থা কর, কারণ আমরা তো সুদের কারবারে করছি, মানুষ যদি যায় না যায় আমরা একটু দিব না।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, ধন্যবাদ।
এখন যা যাতাম যা ভাবি লস চেষ্টা কর, ঠিক আছে? আট আমরা টাকা উঠানোর ব্যবস্থা করি।
চলুন কাকা আমরা যাই গিয়ে টাকা উঠানোর ব্যবস্থা করি।
আট
কি হয়েছে কাকা?
কাকা জানে কি বলবো তোমার,
কি হয়েছে কাকা?
বাইশটা ওদিন কেন তুমি ওই যে টাকা আনছিলা 1 লাখ আমার করতে না।
কখন কাকা, কখন টাকা আনছি আমি?
ইন্না কি রে বাচল?
তুমি তো টাকা নিছো পরশু দিন।
কই আমি টাকা আনছি কত? আমি কাকার কাছে টাকা আনতাম না, কিনতাম।
আরে আমরা দুজনে তোমার টাকা দিছিলাম তো, গন্যা
আমি টাকা লাগবো আমার,
হ্যাঁ হ্যাঁ
গন্যা 1 লাখ টাকা দিছি।
আমার কি এর টাকা লাগবো?
হ্যাঁ আমি শেষ।
আমি টাকা কাকার টাকা আমি কিনতাম।
পরশু দিন টাকা নিছে ভুলে গেছে, তুই কাছে আমার মাঝে টাকা।
কাকা উঠেন, আমি বিষয়টা দেখতেছি কাকা, আপনি উঠেন কাকা, উঠেন, আপনি উঠেন।
আর তুই কি দেখবি, তুই কি দেখবি, তুই তো আমার আগে দেখ, আমার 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 হাই বেশি উঠে গেছে।
আরে কাকা আমি টাকা আনি না, তাহলে মনে হয় অন্য জনের দিছি, অন্য জনের দেখান, আমার
ওই পরশু দিন টাকা নিছে,
না না ভাই,
টাকা দেয় না
ওই যে পাইছি টাকা, পাইছি টাকা, পাইছি রে টাকা পাইছি। ওই মানে জানি না গেছে আঙ্গুর টাকা দিয়েছে, ওই মানে জানি না গেছে, শেষ টাকা শেষ।
কাকা, আমি নেই না।
ভাই আপনার তো টাকাগুলো হম টাকাগুলো দিবেন না
কিসের টাকা?
কাকা, কথা বলুন।
তুমি না আমার তো ওদিনকে 1 লাখ টাকা আনছিলা।
আপনি তো আমার কাছে কোনো টাকা পান না।
ইন্না নিল্লাহি রাজন। আমি গেছি কইছি না তোরে, তোর আগে কইছিলাম, সব ভুলে গেছে রে, সব ভুলে গেছে।
কি হয়েছে, কি হয়েছে ভাই? টাকা কি হয়েছে?
আমার টাকা পয়সা তো সব টাকাতে নিয়ে গেছে বা।
জীবনে তো বহুত টাকা পয়সা অবৈধভাবে কামাইছেন, এখন সারিয়া ভালো হয়ে যান, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ বিল্লাহ করেন, সুদ ছাড়েন, আর মানুষের যা পাইবো ওগুলা আমরা গ্রামবাসী থেকে উঠাইয়া আমরা পরিশোধ করার চেষ্টা করবো।
প্রত্যেক দিন একটা না একটা লাগা থাকে। আমি তো বুঝলাম না যে আমাদের সুদ খেলে এগুলো লাগা থাকে, আমি বুঝতে পারি নাই। আমার প্রত্যেক দৈনিক 22 দিন টাকা যাইতো, প্রত্যেক দৈনিক হাসপাতালে টাকা দেওয়া লাগতো, আমি এগুলো বুঝি নাই। এখন বুঝছি যে সুদ খেলে যে কি অবস্থা হয়, আমার এখান থেকে না ওখান থেকে এক জায়গায় দিয়ে চলে যায়। আমি আর সুদ খাবো না ভাই।
এখন আপনি নিজেরটা নিজে বুঝতে পারছেন, এটাই হইছে অনেক কিছু, বোঝাটাই হইছে অনেক কিছু, যে বুঝতে পারছেন এটাই ভালো।
জি জি ভাই, জি ভাই,
এখন আপনি সব ছাড়িয়া দেন সুদ খাওয়া। এখন হাদিসই আছে যে সুদ খাওয়া হারাম, হারাম করলে একদিক দিয়ে না একদিক দিয়ে টাকা চলে যায়।
জি জি, আমি বুঝতে পারি না, আমি বুঝতে পারি নাই।
অতএব সুদ আর খায়েন না, ভালো হয়ে যান। আর আমরা গ্রামবাসী মিললে ব্যবস্থা করতে আছি উনি।
একটু ব্যবস্থা করে দেন বা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা এটাকে কি শিখলাম? হারামে কখনো আরাম নাই। সুদ ঘুষ এগুলা আপনারা খাবেন না। আমাদের গ্রামে অহরহ এগুলা ঘটতাছে, তাই এগুলা থেকে বিরত থাকুন, নিজেকে সুস্থ রাখুন।